আপনি কি জানেন, ডেনমার্কের বিশ্ববিদ্যালয়ে পড়লে আপনাকে ডেনিশ গভর্নমেন্ট প্রতি মাসে $1000 স্কলারশিপ দিবে? শুধু স্কলারশিপই নাই, টিউশন ফির ক্ষেত্রে যদি বলতে চাই, টিউশন ফি একদমই ফ্রি। এবার জেনে নেন কিভাবে আপনি এই প্রসেসটা করবেন এবং এই স্কলারশিপটা খুব সহজে পাবেন। এই স্কলারশিপটা মূলত যারা ইউরোপ ইউনিয়নের সিটিজেন তাদের জন্য, শুধু তাদের জন্যই না, আপনি যদি ডেনমার্কে থাকার অনুমতি পান, অর্থাৎ ডেনমার্কে পার্ট টাইম কাজ করার অনুমতি পান, আপনিও চাইলে এই স্কলারশিপে আবেদন করে স্টুডেন্ট হিসাবে মান্থলি $1000 স্কলারশিপ পেতে পারেন। হলো ডেনমার্কের পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ইন জেনারেলি টিউশন ফি একদমই ফ্রি। এখন কথা হলো, সবাইকে তো আর ফ্রি দেয় না। যদি আপনার রেজাল্ট ভালো থাকে, আপনি স্কলারশিপের জন্য আবেদন করেন, তাহলে ডেনিশ গভর্নমেন্ট আপনার স্কলারশিপ টোটালি দিবে, অর্থাৎ ফুল ফান্ড স্কলারশিপ দেবে আপনাকে সেখানে পড়াশোনা করার। এই স্কলারশিপটার নাম হলো SU grant scholarship. SU grant scholarship in generally আমরা বাংলাদেশি শিক্ষার্থীরাও নিতে পারি। শুধুমাত্র আমাদের দুইটা রিকোয়ারমেন্ট প্রয়োজন। একটা রিকোয়ারমেন্ট হলো আমরা পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পেতে হবে এবং পাবলিক ইউনিভার্সিটিতে ফুল ফ্রি স্কলারশিপে থাকতে হবে। যদি আপনি পাবলিক ইউনিভার্সিটিতে ফুল ফ্রি স্কলারশিপে আসতে পারেন, অর্থাৎ আপনার টিউশন ফি একদমই জিরো থাকে, কোনো টিউশন ফি না থাকে, এবং আপনি যদি ডেনমার্কে অবস্থান করেন, পার্ট টাইম কাজ করারও সুবিধা পান, তাহলে আপনি এসইউ গ্র্যান্ট স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। শুধু ডিগ্রি নয়, আপনি যদি ডেনমার্কে পড়াশোনা করেন তাহলে পাবেন সাশ্রয়ী জীবন, উন্নত জীবনের ছোঁয়া এবং ইউরোপে বিভিন্ন ধরনের ইউরোপিয়ান চাকরির অভিজ্ঞতা। সো যদি আপনি ইউরোপে পড়াশোনা করতে চান, আমি আপনাকে বলবো ডেনমার্ককে আপনার পছন্দের লিস্টের টপে রেখে পড়াশোনা করতে পারেন। এবং ডেনমার্কে বর্তমানে অনেক টপ র্যাঙ্কিং স্কলারশিপ দিয়ে থাকে, যেটা আপনি অ্যাচিভ করেন এবং খুব দ্রুত ডেনমার্কে আসেন।